আমার ওয়াইফ এর ফোর ইয়ারের health কেয়ার visa আছে। আমাদের আইএলআর হওয়ার কথা যদি সব ক্রাইটেরিয়া মিট করি। আমার প্রশ্ন হলো, আমি কি বাচ্চা নিতে পারবো? আর বাচ্চা নিলে কি কি সুবিধা পাওয়া যাবে? আমি কোনো বেনিফিটের কথা বলিনি। আমাদের ইমিগ্রেশনের জন্য কি কোনো সুবিধা হবে? তাতে যে ছুটি পাবো তাতে কি আইএলআর এর সমস্যা হবে? কিভাবে আমার ফ্যামিলি প্ল্যান করলে সবচেয়ে সুবিধা পাবো? তাজ ভাই, skill worker health care visa আছে, ট্যাক্স দিচ্ছেন, এক বছর হয়েছে, চার বছর হবে। বাচ্চা হলে তার বেনিফিট না, তার আইএলআর পাওয়ার জন্য কি সুবিধা হবে তাজ ভাই? ধন্যবাদ। এস এম রিয়াদ রহমান, আমার ওয়াইফ এর ফোর ইয়ারের health কেয়ার visa আছে, এক বছর এর visa ব্যবহার করে সে কাজ করেছে, চার বছর পর নিয়ম মাফিক আমাদের আইএলআর হওয়ার কথা যদি সব ক্রাইটেরিয়া মিট করি। এখন আমার প্রশ্ন হলো, আমি কি বাচ্চা নিতে পারবো? আর বাচ্চা নিলে কি কি সুবিধা পাওয়া যাবে? আমি কোনো বেনিফিটের কথা বলিনি। আমাদের ইমিগ্রেশনের জন্য কি কোনো সুবিধা হবে? আর তাতে যে ছুটি পাবো তাতে কি আইএলআর এর সমস্যা হবে? কিভাবে আমার ফ্যামিলি প্ল্যান করলে সবচেয়ে সুবিধা পাবো? তাজ ভাই, skill worker health care visa আছে, ট্যাক্স দিচ্ছেন, এক বছর হয়েছে, চার বছর হবে। বাচ্চা হলে তার বেনিফিট না, তার আইএলআর পাওয়ার জন্য কি সুবিধা হবে তাজ ভাই?
আপনি যদি ম্যাটারনিটি লিভে যান এবং ওইটা যেটা স্ট্যাচুটারি ম্যাটারনিটি পিরিয়ড আছে, ওই পিরিয়ডে তো আপনার স্টেপ বাই স্টেপ আপনার বেতন কমে আসবে। কিন্তু এই পিরিয়ড ম্যাটারনিটি রিলেটেড পিরিয়ডে যদি আপনি অ্যাবসেন্ট থাকেন, পুরো বেতন না পান, এটা কোনোভাবে আপনার ইনডেফিনেট লিভ এফেক্টেড হবে না। এটা আপনার পাঁচ বছরের চেইনও ব্রেক করবে না। কিন্তু আপনি ম্যাটারনিটি পিরিয়ডের পরে আপনি কিন্তু you need to resume your employment, আপনি এমপ্লয়মেন্টে আবার ব্যাক যাইতে হবে। এবং আপনি একটা প্রিকশন হিসাবে যেটা করতে হবে, এই কেয়ার হোম আপনার ট্যাক্স এবং এনআই দিতেছে কিনা এটা আপনি এইচএমআরসির সাথে একটু চেক করে দেখেন, এটা আপনার জন্য একটু সুবিধা হবে। আর বেবি বেবি নিয়ে বেবি নিয়ে আপনি ইমিডিয়েটলি তেমন কোনো বেনিফিটেড হইতে পারবেন না।
ধন্যবাদ দর্শক, ধন্যবাদ।
যাদের বেবি এখানে বর্ন হইছে, সাত বছর হইছে, তারপরে বেবি ইনডেফিনেট লিভ পাবে, তারপরে ওই বেবির থ্রুতে মা বাবা বা আরো কোনো সিবলিং থাকলে ওরা ইএক্স ওয়ান রুটে ওনারা আর হিউম্যান রাইটস গ্রাউন্ডে ওনারা ওনাদের ইমিগ্রেশন ঠিক করতে পারবে। So to have a baby is not a certificate that you will be able to stay in this country. Thank you.
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.